আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা বুঝেই গেছেন আমার থাম্বনেল আর টাইটেল দেখে যে আজকের ভিডিওটা কোন সম্পর্কে। আজকের ভিডিওটা হচ্ছে আপনারা ইউটিউবে শর্ট ভিডিও কিভাবে ভাইরাল করবেন, ভিউ করবেন, আর শর্ট ভিডিও পোস্ট করে আপনারা কিভাবে ডলার ইনকাম করবেন বা টাকা ইনকাম করবেন। অনেকেই আছে যে শর্ট ভিডিও থেকে লক্ষ লক্ষ টাকা আর্নিং করছে এবং আপনি পাচ্ছেন না কেন? কারণটা হচ্ছে আপনি পাচ্ছেন না, এই কেন পাচ্ছেন না এই প্রসেসটুকু আমি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেব। এখন থেকে আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনিও লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এই ইউটিউব শর্ট ভিডিও থেকে। সো বেশি দেরি করবো না, আমরা স্ক্রিনে চলে যাব। আর স্ক্রিনে যাওয়ার আগে, মূল ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যাতে করে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার ভিডিওগুলো দেখে একটু উপকার হলে আপনারা একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। সো বেশি দেরি করবো না, আমরা স্ক্রিনে চলে যাই। প্রথমত আপনারা আপনাদের মোবাইল ফোনের যে ইউটিউব অফিসিয়াল অ্যাপটি আছে এই অ্যাপটাতে প্রবেশ করবেন। আমি প্রবেশ করে নিচ্ছি। যাওয়ার পর আপনারা এখান থেকে এখানে প্লাস আইকন আছে ইউটিউবের, এই প্লাস আইকনে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে গ্যালারি অপশন আছে, বা এখানে সরাসরি আপনারা ক্যামেরা থেকে ভিডিও করতে পারবেন, সমস্যা নেই। সো আমি অ্যাড ফটো থেকে, মানে অ্যাড থেকে একটা ভিডিও চয়েস করে নিব। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন এবং সরাসরি ক্যামেরা থেকে নিতে পারেন, সমস্যা নেই। আমি অ্যাড থেকে একটা ভিডিও করে নিয়ে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। আমি ধরেন এই 12 সেকেন্ডের এই ভিডিওটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আপনারা এখানে সিলেক্ট কিন্তু হয়ে গেছে। আপনারা এখানে নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবেন। আমি নেক্সট বাটনে ক্লিক করছি, হ্যাঁ আমার ক্লিক করা হয়ে গেছে। আমি সাউন্ডটা একটু কমিয়ে নিই। তারপরে এখানে ডান নামে একটা অপশন আছে। আপনারা আরেকটা কথা হচ্ছে এখানে কিন্তু দেখা যাচ্ছে 15 সেকেন্ড। আপনারা চাইলে এখানে এখন থেকে শর্ট ভিডিও, আগে কিন্তু ছিল 15 থেকে 16 সেকেন্ড পর্যন্ত শর্ট ভিডিও আপলোড করা গেছে। আর এখন কিন্তু ইউটিউব কিন্তু বিগ একটা আপডেট নিয়ে এসেছে, যে আপডেটের ফলে আপনারা 3 মিনিট পর্যন্ত শর্ট ভিডিও আপলোড দিতে পারবেন। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এখানে কিন্তু 15 সেকেন্ড দেওয়া আমার এখানে। এই সেকেন্ডের উপরে ক্লিক করলে দেখেন 3 মিনিট পর্যন্ত আপনারা শর্ট ভিডিও আপলোড দিতে পারবেন। আমি এতটুকু নিব না, আমার ভিডিওটা ছোট, মানে 12 সেকেন্ডের। সো আমি এখানে 16 মানে 15 সেকেন্ডই করে রাখছি। রাখার পর এখান থেকে এখানে ডান নামে একটা অপশন আছে, ডান, এই ডানটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আমার ভিডিওটা প্রসেসিং হচ্ছে।
হ্যাঁ, প্রসেসিং করা শেষ। শেষ হওয়ার পর এখানে টিক মার্ক একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। আমি টিক মার্ক দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমার ভিডিওটা সিলেক্ট হয়ে গেছে। দেওয়ার পর তারপরে আপনারা কিন্তু চাইলে এই যে আমার যে হাতের উপরে বৃষ্টির পানি পড়ছে, এই পানির উপরে দিয়ে কিন্তু একটা ক্যাপশন দিতে পারেন চাইলে। এই যে এখানে এ এ লেখা আছে, এখানে ক্লিক করলে আপনারা যা ইচ্ছা তাই লিখতে পারেন। যেমন আমি একটা টাইপিং করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আপনারা এতে ক্লিক করে এখান থেকে টেমপ্লেট ই করতে পারবেন, মানে চয়েস করে নিতে পারবেন, কোনটা রাখবেন আপনারা সিলেক্ট করে নেবেন। আমি যেমন ধরেন আমি এটা রাখছি। লেখার পর এখান থেকে আপনারা কালারও চয়েস করতে পারবেন, ব্ল্যাক, রেড, এগুলো কালারও চয়েস করে নিতে পারবেন। আপনারা যেমনি ভালো হয় সেভাবে করে নেবেন। আমি দেখার সুবিধাতে আর কি এটা দেখালাম। আমি এটা দিব না, আমি ডিলিট করে দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন। আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। দেওয়ার পর আপনারা এই নেক্সট অপশনটাতে ক্লিক করে দেবেন একটা, আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে হচ্ছে মেন কাজ, এখানে হচ্ছে ক্যাপশন, মানে your short caption, your short, এটা দিতে হবে, টাইটেল এটা দিতে হবে, মাস্ট দিতে হবে। তারপরে নিচে দেখছেন পাবলিক, এটা প্রথমে আপনারা আনপাবলিশ করে রাখবেন। আনপাবলিশ করে রাখার পর এখানে লোকেশন, আপনি যে লোকেশন থেকে ভিডিও ছাড়তেছেন এই লোকেশন চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু না দিলেও সমস্যা নেই, আমি দেবো না। তারপরে সিলেক্ট your audience, এটা কিন্তু মেন, কারণ ভিডিওটা যদি বাচ্চাদের জন্য হয়ে থাকে তাহলে আপনারা এই সিলেক্ট অডিয়েন্সে ক্লিক করে আপনারা yes it's made for kids এটাতে দেবেন, প্রথম অপশনটাতে দেবেন যদি বাচ্চাদের জন্য হয়ে থাকে। আর যদি বাচ্চাদের জন্য না হয়ে থাকে ভিডিওটা, তাহলে no it's not made for kids এটাতে দেবেন। আমার ভিডিওটা বাচ্চাদের জন্য না, তাই আমি no it's not made for kids এটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে ব্যাক অপশন থেকে ব্যাকে চলে যাবেন। যাওয়ার পর এখানে তারপরে অপশনটি আছে রিলেটেড ভিডিও। এখানে আপনি চাইলে আপনার যে ভিডিওটা ভিউ যায়নি সে ভিডিওটা দিয়ে দিতে পারবেন। আপনি চাইলে এই ভিডিওটা শেষ হওয়ার সাথে সাথে ওই ভিডিওটা সিলেক্ট হবে, মানে এরকম ভাবে দিয়ে দিতে পারবেন। আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি, এটা আমার নতুন চ্যানেল তাই ভিউ নেই, আমি এটা দিয়ে দিচ্ছি। আমি এই চ্যানেলে অতটা কাজ করি না, তার জন্য আর কি ভিউ আসে না। আমি এটা দিয়ে দিচ্ছি, যেমন এটা দিয়ে দিলাম আপনাদের দেখার সুবিধার্থে। এটা দেওয়া শেষ। তারপরে শর্ট রিমিক্স, এটা শর্ট রিমিক্সে ক্লিক করে allow video and audio remix এটা দিয়ে দিবেন।
এটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর কমেন্টটা আপনারা চাইলে অন করে রাখবেন, কারণ কমেন্ট আবার আপনারা যদি না চান কমেন্ট, যে কমেন্ট অন্য কেউ যে না দেখতে পারে, যে না করতে পারে, এটা অন করে রাখাই ভালো আমার রুচিতে। আমি অন করে রাখছি। রাখার পর এখানে একটা টাইটেল দিয়ে দেবো, যেমন আমি একটা টাইটেল আপনাদের দেখানোর সুবিধার্থে দিয়ে দিচ্ছি, বৃষ্টি বৃষ্টি দিনে, এটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনারা চাইলে একটা ইমোজি দিয়ে দিতে পারেন, আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে হ্যাশট্যাগ দিবেন। এখানে অনেকে আছে অনেকগুলো হ্যাশট্যাগ দিয়ে রাখে, 5টা 10টা এরকম হ্যাশট্যাগ দিয়ে রাখে। এটা কিন্তু মারাত্মক একটা ভুল। আপনারা অবশ্যই হ্যাশট্যাগ দিবেন সর্বোচ্চ 2টা থেকে 3টা। আমি 2টা দিয়ে দিচ্ছি। যেমন হ্যাশট্যাগ দিচ্ছি আমি শর্ট, সরি হ্যাশট্যাগ দিয়ে নিই। হ্যাশট্যাগটা প্রথম কিবোর্ডটাকে সিলেক্ট করবেন, করার পর এখান থেকে লিখবেন শর্ট, শর্ট, এই দেখেন দ্বিতীয় নম্বর আসছে শর্ট। যে এখানে আরেকটা বিষয় দেখবেন, এখানে শর্ট ভাইরাল, এখানে কিন্তু 51 মিলিয়ন ভিডিও করা হয়েছে, মানে 4.4 চ্যানেলে এই শর্ট হ্যাশট্যাগটা ব্যবহার করা হয়েছে। আপনারা এখান থেকে যত বেশি ভিডিওতে এই যে হ্যাশট্যাগটা ব্যবহার করা হয়েছে এটাকে সিলেক্ট করে নেবেন। এখানে 1.3 বিলিয়ন আমি এটা সিলেক্ট করে নিচ্ছি, এটা সর্বোচ্চ, আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর আরেকটা দিবেন হ্যাশট্যাগ, হ্যাশ লিখে লিখবেন যে short viral, SHORT short viral, এই যে 51 মিলিয়ন একটা আছে, বা শর্ট ভিডিও এটা দিতে পারেন। আমি শর্ট ভাইরাল দিব, তাই আমি 51 মিলিয়ন এটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আপলোড শর্ট এটাতে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিচ্ছি, আমারটা আপলোড হচ্ছে, আপলোডিং হচ্ছে, আর একটু প্রায় শেষ আমারটা। আর আমারটা আপলোড হতে থাক, আপনাদের সাথে আর কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। আপনারা প্রতিদিন 2টা থেকে 3টা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন ইউটিউবে। হ্যাঁ, আমারটা আপলোড হয়ে গেছে, আমি শেষে বলবো আপনাদের সাথে কথা। আমি এই গুরুত্বপূর্ণ বিষয়টা আগে দেখাই, তারপরে আপনারা এখান থেকে বেরিয়ে চলে আসবেন। আসার পর আপনারা ইউটিউব স্টুডিওটা সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করছি, করার পর এটা আমার আরেকটা নতুন চ্যানেল, এটাকে আমি কি করে দিই, মানে সুইচ করে দিই। করার পর এখান থেকে আমার এই চ্যানেল, যে চ্যানেলের ভিডিওটা আপলোড করেছি এটাকে সিলেক্ট করে নিই।
নেওয়ার পর কন্টেন্টে ক্লিক করবেন। করার পর এখন যে ভিডিওটা পোস্ট করেছেন সেটিকে নিচে কিন্তু দেখাচ্ছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে পেন আইকনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে কিন্তু এডিট অপশনটি চলে এসেছে। আসার পর এখানে আপনারা ডিসক্রিপশন বক্সে যে টাইটেলটা দিয়েছেন এই টাইটেলটাকে কপি করে নেবেন। নেওয়ার পর এখানে কপি করার পর এখানে অ্যাড ডিসক্রিপশন এখানে ক্লিক করবেন। করার পর এটাকে পেস্ট করে দেবেন। হ্যাঁ, পেস্ট করে দিয়েছি। আপনারা চাইলে এখানে আর কিছু ই করতে পারেন, হ্যাশট্যাগ দিতে পারবেন, শর্ট ভিডিও, এইভাবে আর কিছু আমি এটা দিচ্ছি, এটা দিচ্ছি, মানে এইভাবে কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিবেন আপনারা। আমি দিব না, আপনাদের দেখানোর সুবিধার্থে ভিডিওটা করা হয়েছে। আমি ব্যাকে চলে আসছি। আসার পর এখানে তারপর আপনারা এখানে নিচে দেখতেছেন কমেন্টের উপরে দেখতেছেন যে টেক্সট শর্ট, এই এখানে এটা একটা মূল জিনিস, এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এখানে ক্লিক করে দেবেন, কারণ আপনারা যে ইউটিউবে যে কোনো বিষয় নিয়ে একটা ভিডিও সার্চ করে দেখতে চান, যেমন ধরেন আপনারা একটা নাটক ভালো লাগে, এই নাটকের নামটা দিয়ে সার্চ করলেন, এটা কিন্তু ট্যাগ বসানো হয়েছে, তার জন্য কিন্তু আপনারা সার্চ দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে নাটকটা চলে আসে, তার জন্য আপনারা এই ট্যাগ ব্যবহার করবেন। যেমন আপনারা কোন ভিডিও মানে কি রিলেটেড ভিডিওটা পোস্ট করবেন বানিয়েছেন, সেই ভিডিও অনুযায়ী আপনারা একটা ট্যাগ বসিয়ে দেবেন। যেমন আমি দিয়ে দিচ্ছি, আমার ভিডিওটা হচ্ছে বৃষ্টির দিনে হাত ভিজাচ্ছে, এটা নিয়ে একটা ভিডিও। সো আমি বৃষ্টির দিনে এটা একটা ট্যাগ বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে এন্টার ক্লিক করে দেবেন। দেওয়ার পর আরেকটি ট্যাগ দিবেন, মানে এইভাবে অনেকগুলো আপনারা চাইলে 10 থেকে 12টা ট্যাগ এইভাবে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আর কোনো কাজ নেই, কাজ শেষ। আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা এই যে ভিডিওটা যে পাবলিক আনপাবলিশ করে রাখছি এটাতে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনারা পাবলিক করে দিবেন। দেওয়ার পর ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে সেভ করে দিবেন। হ্যাঁ, আমারটা সেভ হয়ে গেছে। এইভাবে যদি আপনারা নিয়মিত যদি 2টা থেকে 3টা ভিডিও আপলোড করেন প্রতিদিন, তাহলে ইনশাল্লাহ আপনাদেরও ভিউয়ের বন্যা বসে যাবে, অনেকগুলো ভিউ আসবে, মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসবে। এইভাবে আপনারা নিয়মিত যদি কাজ করেন। আর আপনারা কিন্তু অবশ্যই প্রতিদিন 2টা থেকে 3টা ভিডিও আপলোড করবেন, ঠিক আছে, কিন্তু মানে আপনারা যে যে টাইমে ভিডিও 3টা আপলোড করবেন এটা একটু মাথায় খেয়াল রাখবেন।
যেমন ধরেন একটা সকাল আপলোড করলেন, সকালে একটা ভিউ হলো না, দুপুরে একটা ভিউ হলো বা বিকালে একটা ভিউ হলো, এই টাইমটা একটু আপনারা মাথায় রাখবেন যে কোন টাইমে ভিডিও ছাড়লে ভিউ হয়েছে আপনার। মানে প্রথম দিকে একটু 4টা 5টা এরকম একটু ভিডিও আপলোড করবেন। যে টাইমে আপনাদের ভিডিওতে ভিউ আসবে ওই টাইম মেনটেন করে আপনারা প্রতিদিন ভিডিও আপলোড করবেন 2টা থেকে 3টা। যেমন ধরেন আপনারা যদি বিকালে যদি ভিউ যদি আসে, ধরেন সকালেরটা আসে নাই, দুপুরেরটা আসে নাই, বিকালেরটা আসছে, তাহলে আপনারা প্রতিদিন ওই বিকালে 2টা থেকে 3টা ভিডিও আপলোড করে দেবেন। তাহলে দেখবেন আপনাদের ভিউ অনেকগুলা, আর ভিউয়ের সাথে সাথে আপনার চ্যানেলটা গ্রো করবে, উপর দিক চলে যাবে, রিচ বাড়বে, ভিউ বাড়বে। তারপর এর সাথে সাথে আপনাদের ভিডিওতে বলে দেবেন যে একটু সাবস্ক্রাইব করেন, শর্ট ভিডিওতে একটু লিখে দিলেন, তাহলে সাবস্ক্রাইব আসবে। এইভাবে দেখবেন আপনার অনেকগুলো সাবস্ক্রাইব আসবে আর অনেকগুলো ভিউ আসবে। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা যদি না বুঝে থাকেন ভিডিওটা তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।